হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ডালের বড়া দিয়ে পেঁপের ঘন্ট করব। এই ডালের বড়া দিয়ে পেঁপের ঘন্টটা আমি কিভাবে তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আর একটা কথা বলছি তোমাদের, আমি সারাদিন বাড়িতে কী কাজকর্ম করি না করি, তোমরা যদি দেখতে চাও, ডেলি ব্লগ আছে আমার, তোমরা দেখতে চাও তাহলে ইউটিউবের চ্যানেলে আছে ঝর্ণা ঘরকনে, চ্যানেলটা খুললেই তোমরা দেখতে পেরে যাবে। ডালটাকে আমি মিক্সিতে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এখানে একটা দুটো ছোট ছোট পেঁপে নিয়ে নিচ্ছি। এখানে পেঁপে দুটোকে ছাড়িয়ে নেবো আগে। দুটো পেঁপে আমি একই রকম করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই পেঁপে দুটোকে মধ্যে দিয়ে কেটে নেব। দেখো এই পেঁপেটার মধ্যে কতটা বীজ, ওই পেঁপেটার মধ্যে একটু বীজ নেই, একই গাছের পেঁপে করে নিয়েছি। এবার পেঁপেগুলোকে একটু ধুয়ে নেব। একটা গেটার নিয়ে নিয়েছি, এই গেটার দিয়ে সব পেঁপেগুলোকে আমি এইভাবে গেট করে নেব। সব পেঁপেগুলো আমি একই রকম করে গেটার দিয়ে গেট করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে পেঁপেগুলো। পেঁপেটাকে কুড়িয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। সাইডে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলেই তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে এদিকে দেখো, যেই আমি ডালের মিশ্রণটা তৈরি করে রেখে দিয়েছিলাম, সের মধ্যে একটু অল্প করে লবণ দেবো, আর দেবো অল্প করে একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে এটা আমি ভালোভাবে মাখিয়ে নেবো লবণ দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে। দেখো তেলটাও এখন কিন্তু গরম হয়ে গেছে। যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে সব বড়া ভেজে নেব। এবার এই দিয়ে দিয়েছি চারিদিকে, সবগুলোকে উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নেব। সবগুলো দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার এইগুলো আমি সব তুলে দেবো। বড়াগুলো সব তুলে যে তেল আছে সেই তেলে রান্নাটা করে নেবো, অনেকটাই তেল আছে। এবার এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কাকে মধ্যে দিয়ে চিড়ে লঙ্কা দুটোকে দিয়ে দেবো। আর দেবো একটা তেজপাতা, সেটাও মধ্যে দিয়ে চিড়ে নিয়েছি, সেটাকেও দিয়ে দেবো। এবার দেবো একটু এখানে কালো জিরে ফোড়নে, ফোড়নটা একটু ভেজে নেব। পেঁপেটাকে আমি গেটা দিয়ে গেট করে রেখে দিয়েছিলাম, সেই পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে দেবো, গেট করে রাখা পেঁপেটা।
একটু নাড়াচাড়া দিয়ে নেবো। একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অল্প করে একটু স্বাদ মতো যেটুকু প্রয়োজন সেটুকু লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে আমি হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে একটু এভাবে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেবো, মিশিয়ে দেবো হলুদ লবণটা ভালোভাবে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসটাকে এখন কমিয়ে দেবো। কমিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দেখো কতটা মজে গেছে, কতটা হয়েছিল এখন কোনটুখানি হয়ে গেছে, মজে অল্প হয়ে গেছে একদমই। এবার যে বড়াগুলোকে আমি এখানে ভেজে রেখে দিয়েছিলাম সেই বড়াগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু সামান্য একটু জল, যেহেতু পেঁপের জন্য জলটা একটু দিতেই হবে হালকা করে। দিয়ে আবার একটু বড়াগুলোর সাথে মিশিয়ে নেবো। এইভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দেখো তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তিনটে আমি পরে কেন দিলাম, কাঁচা লঙ্কার থেকে দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য কাঁচা লঙ্কাটা পরে দিলাম। দিয়ে এবার আমি কিছু সময় ঢাকা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে এবার ভালোভাবে দেখো একদমই কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গেছে। বড়াগুলো যে দিয়েছি আমি সেইগুলো কিন্তু এর সাথে সিদ্ধ হয়ে গেছে। একটা দিলে দেখো, একটা প্যাঁচালো দিয়ে ধরলে তোমরা বুঝতে পারছো যে কেমন সিদ্ধ হয়েছে বড়াগুলো। বড়াগুলো কিন্তু ভেঙে বেশি দেবো না, একটা দুটো মতো ভেঙে দেবো, আর সবগুলোর আস্তই থাকবে। চিনি দেবো। চিনিটা দিলে দেখবে আরও কালারটা অন্যরকম হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুবই স্বাদ বেড়ে যাবে চিনিটা দিলে। চিনি অল্প করে চিনি দিয়েছি এর মধ্যে আমি, তোমরা যে যেরকম খাবে মিষ্টিটা সেরকম দিয়ে দেবে। যারা একদমই খাও না তারা অল্প হলেও কিন্তু একটু দেবে, না কিন্তু স্বাদটা লাগবে না। চিনিটা দেওয়ার পরে কালারটা কিন্তু এখনই একদমই অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে কালারটা, আর খেতেও কিন্তু স্বাদটা অনেকটা লাগবে। এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচি একটু দিয়ে দেবো। অল্প করে ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে ধনে পাতা কুচিটা ভালোভাবে মিশিয়ে এবার আমি নামিয়ে দেবো। তো অনেক রকম পেঁপের তরকারি করে খাও, তোমরা একদিন এইভাবে পেঁপে দিয়ে তরকারি করে খেয়ে দেখো, যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।